তো দর্শক, 17 জুন 2025 আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। তো আপনাদেরকে আমরুপালি, ল্যাংড়া, হিমসাগর এবং বিভিন্ন প্রজাতির আমের দরদাম এবং কোয়ালিটিগুলো জানানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা আমরুপালি আমের গাড়ি দেখা যাচ্ছে, অনেক পরিপক্ক কিন্তু হয়ে গেছে আমরুপালি আমগুলো, কিন্তু ব্যাপকভাবে আসছে। দেখতে পাচ্ছেন কালারটা। আসসালামু আলাইকুম চাচা, আমরুপালি কি পাকছে?
হ্যাঁ, অবশ্যই পাচ্ছে। ওই যে পাকা, ওই যে পাকা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওটা পাকা।
পাকছে না, এটা না। তো দর্শক, আমরুপালি কিন্তু পাকা আম পাইছি। তো এর আগে কিন্তু আমি খোঁজ করে আপনাদেরকে দেখাতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন এখানে একেবারে পাকা, আমার লোক কিন্তু বসে যাচ্ছে। তো আপনারা এই আমরুপালি আমগুলো কিন্তু এখন সংগ্রহ করতে পারবেন। তো চাচা, আমরুপালি কি দাম চাচ্ছেন আসলে?
2600, 2700, 2400, 2500, ঠিক নাই, দাম দেখি দাম।
এভাবে মনে দাম চাচ্ছেন নাকি? তো দর্শক দেখতে পাচ্ছেন আমটার কালার অনেক ভালো আছে, যে কারণে চাচা কিন্তু দামও একটু বেশি চাচ্ছে।
আমের কালার উপরে দাম।
আমরুপালি আম, এই আমটা একটু ছোট সাইজ হলেও কিন্তু অনেক স্বাদ আছে এবং মিষ্টি, যে কারণে এই আমটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন ভাইজান?
লক্ষণভোগ।
লক্ষণভোগ। লক্ষণভোগ কি বাজার আজকে?
500-600 টাকা মন।
500-600 টাকা মন। আসলে লক্ষণভোগ আমগুলো একটু দাম কম হয়, এটার কারণ কি আপনি বলতে পারবেন?
জি,
এটার দাম একটু কম হয় এই জাতের আমের, তো এটার কোনো কারণ আপনি বলতে পারবেন?
একটু খাইতে মিষ্টি কম, সে কারণে বেশ বিশেষ করে।
মিষ্টি কম না, এটা খাইতে মিষ্টি কম। তো আপনারা বুঝতেই পারছেন এটা হচ্ছে পাইকারি দরে 500-600 টাকা মনে কিন্তু বিক্রি হচ্ছে। এখানে কিন্তু লক্ষণভোগ আম দেখতে পাচ্ছেন, একেবারে গাছ পাকা। আসসালামু আলাইকুম চাচা, কি আপনি আসছেন?
ন্যাংরা।
ন্যাংড়া না? ন্যাংড়া এইটা নাকি? ন্যাংড়া কি দাম চলছে আজকে?
1400, 1500।
1400-1500 যাচ্ছে। আপনার এইটা কি দাম বলছে?
আমারটা 1300, 1350।
1300, 1350। 1400 বলে না এখনো নাকি?
না, 1400।
1400 বললে মনে হয় দিয়ে দেবেন নাকি?
1400।
দিয়ে দেবেন।
জি ভাই, কি দাম?
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু
দাম চাচ্ছি 1600। দাম ছোট করে দাম বেশি।
একজন আড়তদার এবং ব্যাপারী কিন্তু চলে আসছে, এই ল্যাংড়া আমটা দেখছে। দেখা যাক তারা আসলে এই আমটা নিতে পারে কিনা। এই আমের গায়ে কিন্তু লিখে দেওয়া হবে দামটা এবং যে কিনবে তার নামটা এবং হলো কত ক্যারেট আছে সেটা কিন্তু লিখে দেওয়া হবে।
কালো লাগি তো দাম কম, ভালো হলে তো আরো বেশি দাম। যে দাম চাচ্ছি ওই দামে বিক্রি হবে।
দেখা যাক, এখানে ইনি কিন্তু 1200 টাকা দাম বলছে।
মাল ভালো, কিন্তু একটু মুখের দিক কালো আছে, একটু দানা ভালো আছে।
দেন বেঁচে যাবে আগে তো কত
না, 1300 বলছে।
তাহলে একটু ভালোটাই নিন।
ভালো লাগে এই দামে দিবে? ভালোটা তো 1300 দিবে না।
মোনা ভাই।
না, এই 50 টাকা বাড়াবেন না। আপনি না না 12টা
তো দর্শক দেখতে পাচ্ছেন আমের গায়ে কিন্তু নাম লেখা আছে।
1300 বলছে, আমি দিছি না।
চাচা দিতে পারেন আম, ব্যাপক আম কিন্তু হাটে প্রচুর আম।
না, আমি এই আম নাই,
আম খারাপ, ভালোটা 1600-1700 বিক্রি হচ্ছে, কিন্তু
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি 1250 টাকা দাম লেখা হয়েছে।
এটা কালো লাগি তো আমি দামও কম চাচ্ছি।
চাচা 1250, চাচা কিন্তু এখনো দিতে রাজি হয়নি।
কত?
তো দেখা যাক কি হয়, মনে হয় 1300 হবে না।
আরে বাবা, কালো ভালো আর তো এরকম যদি সবগুলা হতো তো 1600 টাকা বিক্রি,
আপনারা সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আম কিন্তু ক্রয় বিক্রয় চলছে,
এর থেকে তলে খারাপ হবে না।
এভাবে কিন্তু দেখা হয়।
আরে 1300 টাকায় মাল নেবে না? তাহলে যাও।
তো দর্শক আমটা কিন্তু বিক্রি হলো না, তো আমরা একটু সামনে যাই। তো আবারও কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা, যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। আসসালামু আলাইকুম, কি আপনি আসছেন?
রাজভোগ আম ভাই,
রাজভোগ। রাজভোগ কি দামে বেচলেন?
দাম এখন এলে আসনি,
এখন নিয়ে আসলেন, বিক্রি হয়নি।
বিক্রি হয়নি ভাই,
রাজভোগ আসলে খেতে কেমন?
খাইতে খুব ভালো।
এটি কি রাজভোগ?
হেভি রাজভোগ।
তো দর্শক রাজভোগ কিন্তু খেতে ভালো বলছিল। তো এখানে অনেক বিগ বড় সাইজের আরেকটা আম আসছে দেখতে পাচ্ছি। কি বোম্বাই খিসটা নাকি? বোম্বাই খিসটা না? এটা কি দাম? অনেক বড় সাইজের কিন্তু। এই যে পাকা, এই যে পাকা, এই যে পাকা ভাই। তো দর্শক অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নেওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। চ্যানেল মালিক আমি নাজমুল হক, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু আপনারা প্রবাসী ভাই এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নক দিতে পারেন।